ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুনিয়ার সব মায়া ছেড়ে আমাদের নানু কিন্তু সবাইকে ছেড়ে না ফেরার দেশে কিন্তু চলে গিয়েছেন। আমার নানু আর আজ নেই আমাদের মাঝে, আর কাউকে কষ্ট দিবে না, আর কারো টেনশনের কারণও হবে না, আর কাউকে এত দূর ছুটেও আসতে হবে না। সবাই এখন নিশ্চিন্ত। আমার নানুও নিশ্চিন্তে ঘুমিয়ে আছেন, কোনো কষ্টই আমার নানু আর পাবে না। আমার নানু হসপিটালে থাকার পর থেকে এই পর্যন্ত অনেক কষ্ট পেয়েছেন। আল্লাহ তার সব কষ্ট শেষ করে দিয়েছেন, আর কোনো কষ্টই তার পেতে হবে না। আমার নানুকে কিন্তু আমার ছোটো খালুর বাসায় একটা জানাজা পড়ানো হয়েছে। জানাজা পড়ানোর পর আমার নানুকে তার শ্বশুর বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। শ্বশুর বাড়ি কেন বললাম, মেয়েদের কিন্তু কোনো নিজেদের বাড়ি হয় না, হয় বাবার বাড়ি, না হলে শ্বশুর বাড়ি, না হলে ছেলের বাড়ি, মেয়ের বাড়ি, কিন্তু নিজের বাড়ি বলতে কিন্তু কিছু হয় না। তো শ্বশুর বাড়ি যাচ্ছি আমরা সবাই, একটা গাড়ি নিয়েছি, আর সামনে কিন্তু ওই যে আমার নানু যাচ্ছেন একলা একটা গাড়িতে, লাশবাহী গাড়িতে। এত কষ্ট করে এসেও এত কিছু করার পরও কিন্তু আমি আমার নানুকে একটু চোখের কিন্তু পলকে কিন্তু দিতে পারিনি, একটু আমাদেরকে চোখে দেখাও দেখতে পারিনি যে আমরা সবাই তাকে দেখতে গিয়েছিলাম। কোনো সাড়া শব্দই ছিল না আমার নানুর, আর কথা বলবে না, আর এত সুন্দর করে হাসিও দিবে না আমার নানু। আমার নানু এত সুন্দর করে হাসি দিত যে আমি সব সময় বলতাম যে ডালিমের দাঁতের হাসি, কারণ আমার নানুর দাঁত বেশিরভাগই একটু ক্ষয় ক্ষয় হয়ে গিয়েছিল, তো ডালিমের দানা যেরকম সেরকমই লাগতো। তো আমি সবসময় বলতাম আমার নানুর হাসিটা ডালিমের দাঁতের মতো। এটা হচ্ছে আমার নানুর শ্বশুর বাড়ি, সেখানে আমার নানার পাশে তাকে কবর দেওয়া হবে। আমার নানু কিন্তু সবার খুব পছন্দের মানুষ ছিলেন, সবাই অনেক পছন্দ করতেন আমার নানুকে। তার ব্যবহার, তার আচার আচরণ, তার সব কিছুই এত ভালো ছিল যে ছোট থেকে বড় সবাই তাকে ভীষণ পছন্দ করতেন। তো এদিকের কেউ কিন্তু নানুকে দেখতে পারেনি। ওখানে আমরা ছোটো কালুর বাসায় কিন্তু গোসল করিয়েছি, জানাজা একটা দিয়েছে। এখানে আনার পরে কিন্তু এখানে আরেকটা জানাজা হবে, সবাই এখানের মানুষ দেখবেন, আর এখানেই দাফন হবেন। আর সেদিন ছিল খুব বৃষ্টি, রহমতের বৃষ্টি ছিল সেদিন। তা আমার নানুকে দেখতে কিন্তু অনেক মানুষ এসছে, দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এসছে আমার নানুকে দেখার জন্য। সবাই আপনারা আমার নানুর জন্য অনেক দোয়া করবেন, আমার নানু যেন জান্নাতবাসী হন। আমার নানুর মতো ভালো মহিলা মনে হয় আর কখনো কোথাও পাওয়া যাবে না। আমাকে আমার নানু অনেক অনেক যত্নে মানুষ করেছিলেন।
আমার মেয়ের সময় আমার নানু ছিল, আমার ছেলের সময়ও হসপিটালে আমার নানুই ছিল। আমিও আমার নানুর হাতে কিন্তু লালন পালন হয়েছি। তাই এখানে আমার নানুর ছেলে মেয়ে নাতি সবাই কিন্তু আছেন, সবাই বসে কথা বলছেন একসাথে। তো আমি আমার নানুই কিন্তু নাই এই মাঝখানে। আমার নানু কিন্তু সবসময় অনেক বেশি লোকজন পছন্দ করতেন, সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে ভালোবাসতেন, হই হুল্লোড় খুব পছন্দ করতেন। আমার নানু খুব সুন্দর রান্না করতেন, আমার নানুর হাতে রান্না অনেক মজা ছিল। সবাইকে আমার নানু খুব ভালোবাসতো। আর কখনো ছুটে যেতে হবে না আমাদেরকে ঢাকা থেকে নানুকে অসুস্থতার জন্য দেখা করতে, আর কাউকে নানুর জন্য সেবা যত্নও করতে হবে না। আর আমার নানু আর এত কষ্ট পাবে না। সব কিছুই কিন্তু নিশ্চুপ হয়ে গিয়েছে, না ফেরার দেশে চলে গিয়েছে। আর কখনো আমার নানু কিন্তু আসবে না আমাদের মাঝে, কথাও বলবে না। এখানে আমার নানুকে সবাই দেখছে, শেষ দেখা একবার দেখছে। আমরা তো অনেকবার দেখেছি নানুকে, আর এখানে যারা আছেন তারা কেউ কিন্তু আমার নানুকে দেখতে পারেনি। তো সবাই মিলে আমার নানুকে শেষবারের মতো একবার দেখে নিচ্ছে। আমার নানুর শেষবার দেখার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছে। আর আমার মা কিন্তু গিয়েছিল, আমার নানুর মৃত্যু সংবাদ পাওয়ার পরে কিন্তু আমার মা গিয়েছিলেন ঢাকা থেকে, আর সবাই চলে এসেছিলেন। কিন্তু মৃত্যুর সময় কিন্তু আমি কাছে ছিলাম, আপনাদের ভাইয়াও কাছে ছিল। শেষ মুহূর্ত পর্যন্ত আমরা দেখেছি, কিন্তু কিছুই করার ছিল না, কারণ আল্লাহর উপরে কিছুই করার নেই। আল্লাহ যেটা ভালো মনে করবেন সেটাই করেছেন। হয়তো এটাই আমার নানুর ভালো ছিল, আমার নানু শান্তি পেয়েছে। তো আমরা কিন্তু সবাই জানাজা করার পরে দাফন টাফন শেষ করে কিন্তু আমরা ছোটো খালার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর কালকে আমরা ঢাকা চলে যাব। সবাই বসে আছি গাড়ির অপেক্ষা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।